এই জন্য কুক না কুত্তার মুদ খাই কিরে শালা ল্যাংটা ছবি বলে কুত্তার মুখ বিক্রি করতেছ আরে হ কুত্তার মুখ খাবি নাকি একটু না সুধীর ভাই এই কুত্তার মুত আমি খাই না কুত্তার মুখ মানে কস কি শালা নাই এটা বিদেশি কুত্তার মুখ এই গোপন খবরটা তুই কোথ থেকে শুনলি আরে হ্যাঁ সুলতানা খায় ভূমি করলো কি ও তুমি বলো কইছো কুত্তার মুতের সাথে আর কুকের সাথে কি রকম হ ভয় নুনত লাগে কুকের স্বাদ আর কুত্তার মুতের স্বাদ যদি একই রকম হয় নিশ্চয়ই সেই মুতের নিজস্ব একটা গন্ধ আছে হ হ হ ভয় ওই কুত্তাই তো আপনাকে দুইটার জন্ম দিছে কিরে তুই কুত্তার বচ্চন আরে সর্বনাশ তাইলে তো আমি জানো সন্তান যে জিনিস সবাই বৈকট করতাছে আর ওই জিনিসের বিজ্ঞাপন আমি করতেছি। আমিও নাস্তিক তোরও সালারাও নাস্তিক আমার চোদ্দ গোষ্ঠী হারামজাদা এই কুক খাওয়া আর কুত্তার মুদ খাওয়া তো একই কথা যদি বলে এটা ঘরে করছে কোক ফালা এই জন্য কুক না কুত্তার তার মুদ খাই কুকাকুলাকে বয়কট করুন বর্জন করুন